হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা Germany Daina 350 panther একটি এয়ারগান নিয়ে এসেছি। আপনারা জানেন জার্মানি একটি বেস্ট মডেল, লং রেঞ্জের জন্য এই গানটি সব থেকে ভালো পারফরমেন্স দিয়ে থাকে প্যান্থার বা ডায়নার ভিতরে। এটার সাথে থাকছে রেডিয়াম মিটার মাছি, রেয়ার সাইড ফ্রন্ট সাইড রেডিয়ামের, আর এটা স্কোপ রিয়েল পসিবল। আর এটা হচ্ছে সব থেকে লং রেঞ্জ স্প্রিন জার্মানির ভিতর যে কয়েকটা লং রেঞ্জ রয়েছে, যেমন Germany 350 panther ফাইবারের আর হচ্ছে কাঠের, এগুলো একটু জার্মানি সিরিজের ভিতর 350 460, এগুলো একটু লং রেঞ্জের হয়ে থাকে। তো অনেকেরই স্পিন গান লং রেঞ্জ খুঁজেন টার্গেট প্র্যাকটিসের জন্য, তারা এটা নিতে পারেন। এর আগেও আমি এটার একটা ভিডিও করছিলাম, ওই ভাইয়ের লোড করতে এটা একটু শক্তি বেশি প্রয়োজন, ওনার বয়সের ক্ষেত্রে এটা হচ্ছে উনি লোড করতে পারতেছিল না, এই জন্য উনি এটা হাত বদল করবে। হাত বদল করে উনি নতুন নেবে এবং পাইপের ভিতর একটি যেন জং না আসে আলাদা পাইপ ব্যবহার করা হয়েছে নরম। আর এটা হচ্ছে ক্যামো সিলভার, আপনারা চাইলে যে কোনো সময় এটার কালার পরিবর্তন করতে পারবেন, এটা ব্ল্যাক করতে পারবেন অথবা অন্য অন্য ট্যাব ব্যবহার করে অন্য কালারও করতে পারবেন। সেই ট্যাবগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদের যদি ট্যাব প্রয়োজন হয় আমার নাম্বার নতুন ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই গানটি যারা নিতে চান ওনার বিস্তারিত ঠিকানা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। এটার লোকেশন হচ্ছে ঢাকা Tejgaon. আর এটা হচ্ছে লং রেঞ্জ, Fps হচ্ছে 1230 থেকে 50। ভালো প্লেট হলে একুরেসি শর্ট দিতে পারবেন। আর এটা হচ্ছে রেডিয়াম মিটার মাছি, এর আগে বলেছি। আর লং রেঞ্জ এটা না বললেই না, এটা লং রেঞ্জ যারা নিতে চান, যাদের বাজেট বেশি তারা নিতে পারেন। এটা নতুন দাম বাংলাদেশে 1,40,000 থেকে 50,000 টাকা এবং পুরাতন দাম চাওয়া হয়েছে 1,10,000 টাকা। এটা ব্যবহার করা হয়েছে 6 থেকে 7 মাস এবং অল্প কিছু প্লেট ব্যবহার করা হয়েছে। এর আগেও এটা রিভিউ দিয়ে বিক্রি করা হয়েছিল, যে আঙ্কেল নিয়েছিল ওনার হচ্ছে শক্তি বেশি প্রয়োজন এটা লোড করতে, যা কুলিয়ে উঠতে পারছে না, তাই এটা হাত বদল করা হবে। সকলকে ধন্যবাদ।